আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখুন, আমাদের এই দিক দিয়ে কুসুল লাগানো হয়েছে, মানে অনেক জায়গায় আখ বলে, আবার আলু বোনা হয়েছে, কপি বোনা হয়েছে, আলু বোনা হইতেছে। কাকা কি বোনেন আলু? ভালো আছেন চাচি? হ্যাঁ বোনেন হইব। এই যে আখ খেতে মাসকলাই বোনা হয়েছে পুরোটা, যেটা আমাদের জমি। খেতে না পানি। তা আমি তো আজকে আহমই। এই যে আমার বাবা ধান কাটতেছে। দশালি আমি হলে আরো আগে আইতাম, ওই যে দুধের নিগে তা তো মা গাই তা তো জানি না। ওই যে দুধ আনবো, দুধ আনবো কারা, এই কারণে আমি আগেই গেলাম। এই যে পুরোটাই আমাদের জমি, এই যে আমাদের ক্ষেতে অনেক সুন্দর ধান হয়েছে। ওই জাঙ্গা কাটতেছে। ক্যামেরার দর্শকদের দেখাইতেছি, এই যে দেখুন কিভাবে ধান কাটতে হয়। আমাদের ক্ষেতে প্রচুর, এই তার ক্ষেতে খেতে পানি কে, ওই যে বাড়িতে দুধ আনছি হেরা কইলো, হের বউ কইলো যে কয় নাড়া কাটপার যামুনি, খেতে পানি নাকি কি যেতা আমি জানি না। তো আমিও ধান কাটার জন্য আসছি, ধান কাটবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।